তুমি যদি সত্যি স্মার্ট হতে তাহলে দশ মিনিটের মধ্যে 3 মিনিট এইভাবে ওয়েস্ট করতে না কিছু মনে করবেন না আপনিও যদি সত্যি স্মার্ট হতেন তাহলে নিজের মেয়ের ভবিষ্যৎটা 10 মিনিটে ডিসাইড করতেন না মিস্টার কৃষ্ণ কুমার বর্ধন কৃষ্ণ কুমার বর্ধন অনেকদিন পর নিজের পুরো নামটা শুনলাম আমি কিন্তু হারতে পছন্দ করি না স্যার আপনার সামনে যে বসে আছে সেও জীবনের প্রতিটা খেলা জিতেই এসেছে ম্যাচ শুরু হওয়ার আগে ট্রফিতে আমার নাম লেখা থাকতো স্যার এইখানে আমার কাছে দুটো গল্প বল আছে এর মধ্যে একটাতে গোল্ড আছে আর একটাতে সিলভার তুমি যদি এর থেকে গোল্ডটাকে সিলেক্ট করতে পারো তাহলে আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেব আর যদি সিলভার হয় মাই চয়েস ইজ দিস জেতার একটা স্বভাব আসলে কি জানেন স্যার আপনি এত দিন যাদের সাথে খেলে এসেছেন তারা আনারি ছিল তাদের মধ্যে জেতার ইচ্ছেটা কম আর হারার ভয়টা বেশি ছিল আর আমি হার জিতকে ভয় পাই না কারণ আমি জানি আমি জিতলে এগবো আর হারলে শিখবো সাধারণত এই ফর্মুলাটা আমি কারোর সাথে শেয়ার করি না আপনার সাথে বললাম এন্ড মাই চয়েস ইজ দিস লোকে বলে টাইম ইজ কনস্ট্যান্ট ভুল বলে স্যার সময় বদলায় গোল্ড সুতরাং আমি জিতলাম তার মানে আপনার মেয়ে এবার আমার সাথেই থাকবে আপনি শুধু জায়গার লগ্নটা ঠিক করে রাখবেন বাই দ্য ওয়ে থ্যাঙ্কস ফর দ্য টি ওয়েল প্লেড আদিত্য মুখার্জি সান অফ রুদ্র প্রতাপ মুখার্জি কৃষ্ণ কুমার বর্দ ইটস নট জাস্ট এ নেম আমার এই পুরো নাম ধরে শুধু একজনই ডাকলো তোমার বাবা কেমন আছে তোমার বাবা আসলে পালিয়ে গেলে লাইফটা তো নরমাল থাকে না আমাদের এই ব্যবসায় বন্ধুর থেকে শত্রুকে বেশি চিনে রাখতে হয় বলা তো যায় না কখন মেরে দেবে তিরিশ বছর পর বাবার হয়ে বদলা নিতে সিনেমার মতো স্ট্রং এলে তোমার হাতে সময় খুব কম কদিন বাঁচবে তোমার বাবা ছ মাস তিন মাস নাকি তিরিশ দিন আয় গ্যাস তিরিশ দিনই হবে বাবার শেষ ইচ্ছে পূরণ করতে এসেছো হ্যাঁ তোমার বাবা তোমাকে কি বলেছে আমি তাকে ঠকিয়েছি আরে যুদ্ধে একজনেরই জিত হয় আর সেই যুদ্ধটা যখন অস্ত্রের বদলে বুদ্ধির যুদ্ধ হয় তখন বুদ্ধিমানের জিত হয় তোমার বাবার মতন বোকা লোকেরা হেরেই যায় আমি কিন্তু তোমার বাবার সঙ্গে ব্যবসা করতে চেয়েছিলাম ও সেটাকে প্রতারণা ভেবেছে তুমি আমার মেয়েকে ঠকাতে এসছিলে কিন্তু হলোটা কি পঁচিশ কোটি টাকার গিফট বিউটিফুল এত দামি গিফট দিলে তুমি আমার মেয়েকে কিন্তু দুঃখটা কোথায় জানো এই দাবার গুটিগুলো সব আমার সাজানো এখানে ঘোড়া আমার মন্ত্রী আমার রাজাও আমার আমার ব্যাঙ্গালান্স থার্টি ফাইভ থাউসন্ড করো আমার এই তিরিশ বছরের সম্পত্তি তুমি তিরিশ দিনে নিয়ে নেবে ভেবেছো বললাম না তুমি স্মার্ট কিন্তু আমার সামনে আসার আগে অব্দি স্যার উনি এসে গেছেন ইওর আমার সঙ্গে দশ মিনিটের অ্যাপার্টমেন্টের জন্যে আবার এক বছর ওয়েট করো ব্রেক এক সেকেন্ড স্যার ব্রেকটা একটু পরে নিন লেট স্টার্দ মিটিং আপনার সাথে ফটো তুলতে এসছি সবার সামনে আপনার মুখোশ খুলে আপনার নামটা ধুলোই মেশাতে এসেছে এই বারফ্লাই পেন্টিংটা তো আপনার মেয়ে আপনাকে গিফট করেছে তাই না আর আজকে স্পেশাল দিনে আমার তরফ থেকে আপনাকে কোনো গিফট না দিলে হয় সেপ্টেম্বর নিউজ পেপারের এর হেডলাইন মুখ থুবড়ে